এখন রাত বাজে এগারোটা সাতান্ন, আর আমরা এখানে আসছি নাস্তা করতে অনেক দিন পরে। <laughs> চারিদিকে সব ফাঁকা, কিচ্ছু নেই। আমরা এসেছি নাস্তা করতে।
বুঝলেন, পাঁচশো আপনার বিল।
পাঁচশো টাকার মধ্যে এই কয় টাকা আছে? চুদলিং পং।
ও ডাইরেক্ট
মানে পুরো আমার গার মেরে ছেড়ে দিল, সমস্যা নাই। এত রাত্রে পুরো আমার গার মারা বিলে গেছ যে ভাই এক প্লেট সিগারেট দেন রয়্যাল। এই এই যে একশো পঁচাত্তর টাকা আবার গেল, ওটা কালকে সারাদিন চলবে। হুম, পঁয়ষট্টি টাকা করে না?
সত্তর টাকা দিতে হয় না, চৌষট্টি টাকা কিলো ভাই,
পঁয়ষট্টি টাকা করে তো সব জায়গাতে নেই, এর জন্য আর পঁয়ষট্টি টাকায় দিচ্ছি।
পঁয়ষট্টি চৌষট্টি টাকা কিলো।
আচ্ছা
সিগারেট তো লাভ কম হয়, সে যেরকম ষাট টাকা নেয়, তো পঁয়ষট্টি বেচা যায়।
আচ্ছা, এর মধ্যে খালি আমার থাকলো বলতে গেলে দুই শত টাকা, আর যে দিক করে চলে গেল ধর আগে টাকাটা না গোটা না তো, ওই যে উপরকার এই দুইটি আর এই যে এটি পাঁচ টাকা।
চলেন।
আপাতত আর দশ টাকা গার মারা সারা, কিন্তু কিন্তু হলো না, পঁয়ষট্টি দিয়েছি, দশ টাকার দিককার গার মারা।
সব পঁচাত্তর টাকা।
তারপরে আমার হচ্ছে না, কেন যেন আমার অভাব যাচ্ছে না। আমি চারিদিকে চেষ্টা করে বেড়াচ্ছি অভাব কাটানোর, তবে আমার অভাব যাচ্ছে না,
পাগলের ব্যাগ নিয়ে বেড়ালে আবার। আর একশো টাকা দিবি।
কাউকে দেখা যাচ্ছে না। অনেক রাত, রাত দুই দুইটা বাজে।
এই আর একশো টাকা দিবি।
আহ ও একশো পঁচাত্তর, মানে টাকা বাড়তেই আছে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু আর একশো পাবো।
দে দুইশো দে, একশো
ওকে ফাইন, মানে আমার কাছে থাকবে হচ্ছে একশো তিরিশ টাকা পাঁচশো টাকার মধ্যে। ওকে, তো এইভাবে যদি গারমারা যায়, আগামী ভবিষ্যতে আমাদের বাচ্চা কাচ্চাও গারমারা দিয়েও খাবে, সেটা তো বড় কথা নয়। বড় কথা হচ্ছে সবসময় গারমারার পরেই থাকে, বন্ধু মানেই গারমারা। দেখো হুম, এদিকে সব দোকানপাট বন্ধ হয়ে গেছে। দোকানপাট আমরা আসছিলাম একটা নিয়াতে যে মিষ্টি খাবো অনেকদিন পর,
মিষ্টির বদলে চা পাত্তা দিয়ে ঝাল।
তবে মিষ্টির বদলে মিষ্টির থেকে বেশি টাকাই খরচ হয়ে গেল। তবে মিষ্টি থাকলে একটু কম খরচ হতো, ব্যাপার না। এরকম যায় আসে আমাদের প্রবাস জীবনে। প্রবাস তো না, সাতক্ষীরাতে আছে আপাতত।
প্রবাসটাই সাথে।
তারপরে হচ্ছে ওই আপনার বাংলাদেশের মধ্যে থাকলেও বিদেশ, দেশ বিদেশ।